মানে স্টার্ট করি। হ্যাঁ, ও স্টার্টে দো।
আমি
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। এই যে দেখো আরহাম, এই যে দেখো আরহাম, আরহাম মাত্র ঘুম থেকে উঠছে, মাত্র ঘুম থেকে উঠে আসছে।
এই যে দেখো
তো আজকে হচ্ছে আমাদের বিগেস্ট মেহমান, একদম গেস্ট, বিগ গেস্ট হচ্ছে আমাদের আরহাম।
আর
আজকে আমাদের ভিডিওর সবচেয়ে বড় গেস্ট হচ্ছে, বিগ গেস্ট হচ্ছে আরহাম।
আমি
বেবি দেখো তোমাকে দেখছে সবাই, এই যে দেখো, এই দেখো। তা আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এই যে দেখতে পাচ্ছ আরহাম হচ্ছে একটা একটা করে ভাত খাবে এখন নিয়ে নিয়ে। মজা। হুম, তুমি আজকে নানু বাসায় আসছো? তোমার কি আজকে ইয়া ইনভাইট ছিল নানু বাসায়? আরহাম, এই যাও, বাদ দিব না তোমাকে, বাদ দিব না, কথা বলো না কেন?
আম্মু
মনে একটা চিল্লানি দিল, তাহলে দিয়ে দিছি তাড়াতাড়ি করে।
মাছ দে।
আরে মাস কইতেছে, মাস
মাছ।
কইতেছে শুধু ভাত দিয়ে বসাই রাখছো আমাকে, মাস দেয়।
মাছ দিব।
বলো মুখে বলো, বলো মু মু মাস, মু মাস। এই তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এখানে বৌমা বসছে, মেয়ে বসছে, তারপরে আরহাম বসছে, আমি বসছি খাইতে।
না না দেন, তারপর আমি সরাব।
তরকারিটা তো তোমাদেরকে দেখাইলামই। এই যে দেখো কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে তোমার কি জানি বলে মাংস বেশি, ইয়া কম, আলু কম। সাদিয়ার হচ্ছে আজকে সাদিয়ার বাবার বাসায় দাওয়াত, গরু মাংসের দাওয়াত। আলু দিই তারা, আলু আলু, এই ছোট আলুটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ, অনেক পছন্দ।
লেবু নিছো?
মন পাতিলটা সবাই ফেললো আমরা যখন খাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেন।
হ্যাঁ, মাংস না আমি দিয়ে দিই তোমার কাছে, আমি দিই আমি দিয়ে দিয়ে দিই না, আহা তাহলে আপনি
না না না, আমি নিব না, আমি নিব না, আমি নিব না, না না না, আমি নিব না, আমি নিব না।
আজকে মজার খাবার বিফ কারি, মানে গরুর মাংস তরকারি আর কি, ছোট আলু দিয়া। যে ভাই আমার মাংস পাই না টোয়াইয়া
বোম ফুটবো কিন্তু, তাড়াতাড়ি খাও।
বৌমাই
কালকে যে ভয় পাইছে। হুম।
নমুন লও।
No.
আজকে আর কোনো তরকারি নেই, এটা সবাই হলো বিটুর সামনের থেকে আরেকটু ওইদিকে নিয়ে যাও। লেবু লেবু সাদিয়া মুন্না লেবু না,
না না
তাহলে আমি একটু বোন প্লেট বানাই ফেলি, সর্বনাশ করে দিচ্ছে আমার জামা।
মাদি।
তো কেউ কিছু মনে করো না, আমিও ইয়ে খাই না, কি জানি বলে লেবু খাই না, লেবুর মধ্যে আমার ইয়ে কম, মানে টক জাতীয় খাবার খাবারের মধ্যে আর কি ইয়ে কম।
ওই যে না না আলু
কিন্তু ছোট মাছ দিয়ে টক রান্না রান্না করলে ওইটা আবার একটু ভাল লাগে, ওইটা খাই।
বসবো এখানে।
এখন বসো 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 বেবি বসো। আর আমরা কি আলাদা ভাত দেওয়ার দরকার ছিল একটা প্লেটে?
পড়ার খাইবো না। Good boy.
ও আরহামকে খাওয়াবে ভাত।
জল দেন নাই?
হ্যাঁ জলস না, আমার একটু জল দরকার, আমি তো জল নেই নেই, সাদিয়ারও তো একটু এই পাশ দিয়ে।
জল আছে জল। না
এই এই তরকারিটা দিয়ে মানে গরুর মাংস তরকারি দিয়ে চাপটি খাবো বিকেলবেলা, বিকেলবেলা চাপটি খাবো।
দাও জল দেন। হয়েছে হয়েছে। কি দিবা বাবুরে? পাটি দিব?
বিসমিল্লাহ করি। তো তোমরাও সবাই চলে আসছো, চলে আসো আমাদের সাথে খাওয়া দাওয়া করবা। আমরা দেশ না কিছু। বিসমিল্লাহ। সাদিয়া কেমন হয়েছে তরকারি?
হুম। ও যে
আরহাম কে? এই যে আরহাম মনি। না না ভাত খাও।
হ্যাঁ আচ্ছা।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। গরু মাংস ভালো হয়েছে, অনেক মজা।
খাও বাবা খাও।
এটা সাদিয়া তো রান্না করার সময় দেখে নাই এটা কি কি মশলা দেওয়া হয়েছে, কখন স্ট্রং ফ্লেভারটা কি কি মশলা ফ্লেভার আসতেছে বলতো?
সব বাটা মশলা
হুম, বাটা মশলা তো অবভিয়াসলি, আর আর
আর গোটা গোটা জানি কি দেয়,
নিবা লেবু?
জয়ফল, হুম হুম
জয়ফল, জয়ত্রী এগুলো বাইটা দেয়। পরে কাঁচা মরিচ, হ্যাঁ কাঁচা মরিচ না, শুকনা মরিচ, লং, তারপরে হচ্ছে দারচিনি, এলাচি, তারপরে গোলমরিচ,
হুম এলাচি, গোলমরিচ, এগুলো সব
বাইটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
স্ট্রং ফ্লেভার,
মানে অনেকে আছে গুঁড়া করে দেয়, গুঁড়া করে দেওয়ার থেকে বাইটা দিলে অনেক স্ট্রং ফ্লেভারটা আসে।
আর কালারটাও সেরকম আছে।
হুম, গুঁড়াটাতে আরেকটা স্বাদ।
মজা। খেয়ে নাও বাবা, আমার ফেলবো।
আরাম খাও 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 খাও।
নেবু, নেবু কি করবো?
কি কয় নেবু?
লেবু। আমরা খাওয়া দাওয়ার পর সাদিয়া হচ্ছে আরহামকে খাওয়াই দিবে, ডাল দিয়ে আর আলু দিয়ে খাওয়াবে। আর মাংস ধুয়ে দিস ভালো করে ধুইয়া।
অ্যালার্জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামি দে, মামি দে। No no
নেবু। ও লবণ নেই।
সাদিয়া ঝালটাল ঠিক আছে সবকিছু?
হুম,
আমার দাম বেশি লাগতেছে।
ঝাল প্রচুর ঝাল হয়েছে না? ঝাল ঝাল গরু মাংস হয়েছে। তোর কাছে তো ঝাল লাগবেই না। সাদিয়া প্রচুর ঝাল খায়, প্রচুর, অনেক ঝাল খায় সাদিয়া, প্রচুর। সাদিয়া হচ্ছে ঝালের ম্যানেজার।
আম্মু ওই যে ইয়ে জাল খাইতে পারে না, মুখ চুলে রাখে না, তার জন্য।
হুম,
আমরা তো মুখ চুলা নাই, আমরা জাল খেতে পারি।
হুম, সাদিয়া প্রচুর ঝাল খেতে পারে।
হুম,
ওই যে লেবু।
আমার বাসার মধ্যে সাদিয়া আর আকিবে জাল খায় খাওয়ার মধ্যে ওস্তাদ।
এই যে মাছ দি মা, এই যে মাছ,
হুম, লবণটা নিবা একটু।
এই যে বাবা মাছ।
তোমার কি হয়েছে? হ্যাঁ,
নাই তো।
মাছ।
মাংস লও, ভাত লও, আড্ডি আছে তোমার একটা নরম আড্ডি আছে, খোঁজ খোঁজ আড্ডি, আড্ডিটা লও, মাংস লও, ভাত লও। আগে খাইয়া দেখছে একটুখানি খাইতে পারবো না। ভাত লো, ভাত লও, ভাত লইছে অল্প একটু। কি গো
হ্যাঁ তো
আব্বু কম খাই আব্বু। ও আচ্ছা,
মারে খাওয়া দেয়। নানু একটু দাও, নানু তো দিলা না। থাক তুমি খাও, এত দূরে যাবে না, যেতে পারবো না।
তুমি খাও।
মা জালে নাক দিয়ে বানিয়ে
বাদ দিই আম্মু কটা বাদ দেই।
তোকে লো খাইলো দেই খাইয়া লইতে পারলে লো।
দে আম্মু লবণটা।
সাথে জলদি তো নি।
না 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 না, নে দুই দিছি তো মা দিছি, দেখো নবন যাও যাও
আর আমার বাবা থেকে ফোন দিছে, আর আমার বাবা ফোন দিছে মনে হয়। বাবা হুম
না
তোমার
দৌড়াও নাই। হুম
কি লইছি।
মাংস
আগো দিয়েন না আম্মু, দিয়েন না, আগো দিয়েন না। আগো খাইছি তো আমি মিয়া।
আমি দেই না, আমি দেই না।
পরে খাবো আম্মু, এখন না, পরে খাবো।
কইতাম একলা খাইয়া খাইতে খাইলে কত মজা লাগে। মাংস ল, একটা টুকরা দে আমার ফসল।
দিকা আবার খামু।
সকালে কি কোনো কিছু খাইছিলাম তোর ঠিক কিছু ভাত
হ্যাঁ
পরে বাদ দেই।
পেট ভরা পেট ভরা লাগলো কেন আজকে?
আবু
মনে হলো যে ভালো করে আমি খাইতে পারি নাই, এমন লাগলো। খাইছি
টাকাটা বাদ দেই,
খাইছি শুকুর আলহামদুলিল্লাহ,
দেই।
কিন্তু পেট ভরে গেছে সত্যি। কেন যে পেট ভরে গেছে আমি নিজে বলতে পারবো। সকালে তো শুধু দুধ খাইছি না, মন
হুম, খাও শুধু দুধ।
দিচ্ছি মা, দিচ্ছি,
খালি দুধ খাইছি।
এই যে মা দিচ্ছি। আবার তো আজকে দেয় চুলকাইবা
ভালো করে ভাত খাইতে কি তাড়াতাড়ি বয়ে গেল।
বাজে তিনটা।
গতকালকে তো তিনটার সঙ্গে বসছি, বুঝলাম।
নেবু, ওই যে নেবু।
গরু মাংস এত মজা হয়েছে, আমি আর একটু ভাত নিতাম, কিন্তু আমার পেট ভরে গেছে সত্যি।
হুম, জলদি নাও না।
গরু মাংস খাইয়া শান্তি নেই, খালি দাঁতে লাগে। আর দিদি তুমি তোর একটা আর দিদি ওই আর দিদি
হুম,
না দিতে না,
হ্যাঁ আর দিও।
রিয়েলি?
হ্যাঁ তাড়া দিও না, তাড়া খাইতাম না। ওই সাইডে মনে আছে, ও এমন আরো আছে মনে, তুমি লইয়া খাও।
হাড্ডিওয়ালা মাংস এখন কমই পাওয়া যায়। হুম, তোর যে সবাই হোটেল
স্বপ্নতে দেখলাম যে স্বপ্নতে এই আট নয় টুকরা মাংস দেয় আর চার পাঁচ টুকরা আলু দেয়, দশ টুকরা মাংস, ও দশ টুকরা মাংস দেয় আর চার পাঁচ টুকরা আলু দেয়।
দশ টুকরা,
হ্যাঁ এটা এটা হচ্ছে একশো ষাট টাকা না? তুলপার চলতেছে স্বপ্নতে।
আর ভালো একটা উদ্যোগ নিচ্ছে না।
আর তোর বাপে দিয়ে আনছে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সকালে রুই মাছের ই দেখছি, রুই মাছ, একটা আলু, একটা টমেটো, এই টমেটো বলে একটা বেগুন, গোল বেগুন,
আবার রুই মাছ প্যাকেট করে বেগুন, হ্যাঁ কাটা আলু টুকরা আর একটা গোল বেগুন, আস্তা আলু, আস্তা আলু, আস্তা একটা আলু, একটা গোল বেগুন আর দুই টুকরা মাছ।
আনাম আলু, হুম,
আবার হচ্ছে একটা মাথা, একটা লেজ আর আলু।
হ্যাঁ
ওটা মাসকলের ডাল,
আবার আরেকটা হচ্ছে দুইটা, একটা আবার পিঠের টুকরা, একটা পেটের টুকরা আর একটা আলু।
আলু ষাট টাকা।
ভালো উদ্যোগে নিচ্ছে, সবাই খাইতে পারবো।
দেখো আমারটা দেখা।
আমাদের সবাই অ্যাপ্রিসিয়েট করা দরকার স্বপ্নকে এখন আপাতত, কারণ খুবই ভালো উদ্যোগ নিচ্ছে, সবাই যেন খাইতে পারে না,
সবাই তো আর গরুর মাংসটা খাইতে পারে না।
কিনা খাইতে পারে না,
হ্যাঁ, যারা মধ্যবিত্ত তারা খাইতে পারে, যারা বড় লোক ওরা খাইতে পারে, যারা একটু গরিব ওরা তো আর খাইতে পারে না। দিন আনে দিন খাচ্ছে।
পেটার লাগে ভালো হয়েছে।
আমার মনটা করতেছে কয়েক প্যাকেট কিনা এখন বাইরিয়া এখন গরিব মানুষরে কয়েক প্যাকেট বিলি করে দিতাম। ধরো দশ বারো প্যাকেট কিনা বাস বিলি করে দিলে অনেক মানুষ খাইতে পারতো না।
যারা নাকি অনেক গরিব ওদের।
হুম।
হ্যাঁ, ওই যে এইটাই তো বাইরে না বাড়ি আইয়া এরপরে সব ইয়া যারা মানে খা গরু মাংসটা কিনা খাইতে খুবই কষ্টকর হয়ে যায় তাদের জন্য, তাদেরকে আর কি বিলি করে দিতে ইচ্ছে করতেছে। এত কমের মধ্যে এত সুন্দর একটা প্যাকেজ না, ভালোই তো, ভালো একটা উদ্যোগ নিছে স্বপ্ন। আবার মাছও তো, মাছটাও তো দেখা যায় ইয়া দুইজন মানুষ সুন্দর অনায়াসে খাইতে পারবে। আর গরু মাংসটা যে অনুমান আছে মানে অনুপাতে আছে গরু মাংসটা, এটা চারজনে খাইতে পারবো সুন্দর মতো।
কি দেখি
চারজন খাইতে পারবো না?
দুই টুকরা করে তো অনেক গুলাই, দশ টুকরা।
হ্যাঁ, চারজন খাইতে পারবে। তা স্বপ্ন ভালো একটা উদ্যোগ নিছে, আমাদের সবার উচিত স্বপ্নকে অ্যাপ্রিসিয়েট করা।
মাংসের পিস গুলো এত ছোট না।
না, মিডিয়াম সাইজের আছে ভালো, মাংসটাও মনে ভালো না। আমি তো প্রথম প্রথম দেখে আমি মনে করছি মা মা কি এর মাংস না কি এর মাংস দিতেছে, কিন্তু না,
হুম, এবার না, স্বপ্নের ভিতর ওরা কাইটা দেয়।
একদম স্বপ্নের ভিতরেই কাটে। গরু গরু কাটে নাকি
হুম,
স্বপ্নের ভিতরে কাটে, কাইটা তারপরে দেয়।
গরুর মাংসটা আর কি কাটে।
হুম,
দেখি যাবো কালকে পরশু দেখতে।
দেখতে যাবো। হ, আসলে কি সত্যি নি?
হুম হুম,
সত্যি তো অবশ্যই সত্যি।
অবশ্যই সত্যি, কিন্তু ফেসবুকে দেখতেছি তো।
হম, কিন্তু আমাদের
আইন্দা আইন্দা একটা ভিডিও বানায় ফেলাইবা,
হম আল্লাহ
বুঝছো?
আমাদের আশেপাশে যে স্বপ্ন আছে এগুলোর মধ্যে মনে হয় নাই, বুঝছো?
এই যে এই যে নাও আছে
আছে, এগুলো তো ছোট সব,
স্বপ্ন, সব স্বপ্ন দিয়ে উদ্যোগ।
সব স্বপ্ন মানে সব ব্রাঞ্চে।
হুম,
হম, তো ঠিক আছে, আমি আজকে উঠে যাব। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবার ভুলবা না। যারা নতুন দেখতেছো তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে তো আমাদের ভিডিওটা
বাই বাই বলে দাও,
বাই বাই বলে দাও, Bye bye.
দেখতে বসে যাবা। এই যে বাই বাই দিয়ে দাও আরহাম, বাই বাই।
বলে বাই বাই,
লাইক দিও, বলো লাইক লাইক।
আর চি লাইক লাইক লাইক
হ্যাঁ লাইক দিও, লাইক লাইক বলো, লাইক দিও,
আর চিম্মি দাও, চিম্মি দাও সবাইকে। এই যে আরহাম চিম্মি দিয়ে দিছে, আরহাম মনে চিম্মি দিয়ে দিছে। দেখো আবার দাও, আবার দাও, আরহাম চিম্মি দাও। হ্যাঁ, সবাইকে এরকম করো, এই যে ফ্লাইং কিস দিয়ে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও।
এই সবাইকে সালাম দাও।
সালাম দিয়ে দাও।
হয়েছে।
চুলগুলো তো ভরে ফেলছো মা।
হ্যাঁ, চুল দিয়ে মাংস দিয়ে চুল ভরালেই তো সালাম দিত গিয়া। হ্যাঁ, তা সাদিয়া হচ্ছে আপাতত বিজনেস নিয়ে একটু ব্যস্ত, সাদিয়ার আমি বিজি করে দিছি বিজনেস দিয়ে, তুই একটু ব্যস্ত থাক তুই, কারণ আমার এদিক দিয়ে আবার মনের একটু ভিডিওর মধ্যে একটু হেল্প করতে হয়। তো সাদিয়ার বলছি যে তোমার কাছে এখন বিজনেসটা হ্যান্ড ওভার করছি, তুমি এটা দেখো। তো বিজনেস আমার এই কিন্তু ও একটু দেখশন করতেছে আর কি, যেমন মনের আমি একটু দেখশন করতেছি, তো সাদিয়ারও দিয়ে রাখছি একটু কাজ, এই জন্য সাদিয়া অনেক একটু বিজি, ভালো বিজি। আগে তো আমি ফোন রিসিভ করতাম, এখন আমি আর ফোন রিসিভ করি না। এই পুরাটা দায়িত্ব দিয়ে দিছি সাদিয়ার, না পুরা দায়িত্ব সাদিয়ার। তোমরা সাদিয়ার কাছে সাদিয়ার নাম্বারে নক করলে ভাই যাবা, আমার নাম্বার এখন দেই না, কারণ কি আমার নাম্বার দিলে তো আমাকেই বলবা নাকি আমার কাছে অর্ডার দিবা, এই জন্য আর আমার নাম্বার দেই না। তো সাদিয়াকে বলছি তোমার নাম্বারটা দাও, হ্যাঁ ভিডিওতে সাদিয়ার যে নাম্বারটা দেওয়া আছে এটা বিকাশ নাম্বারও, আবার তোমার ইয়া হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, বিকাশও হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে।
হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার।
তো তো সাদিয়ার সাথে যোগাযোগ করলে ড্রেসগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ, ভালো ভালো ড্রেসগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো, সুন্দর সুন্দর বাটিকগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ।
আবার শীতে হচ্ছে অফার দিব,
হুম, শীতের মধ্যে অফার চলবে, হ্যাঁ শীতের মধ্যে অফার চলবে।
শীতে হচ্ছে অফার চলবে বাবা,
মুন তার আর আমরা ধরো,
শীতে হচ্ছে আমি অফার দিব, সবাই চোখ রাখবেন,
হ্যাঁ আমি সাদিয়ার বলে দিছি যে শীতের মধ্যে যেন অফার দেয়, কারণ শীতের মধ্যে একটা অফার দিলে কি হবে, মানে অল্প পরিমাণে একটু অফার পাবা তোমরা, হুম এই শীতের মধ্যে। কারণ কি শীতের মধ্যে এই বাটিকের ড্রেসের প্রাইসটা একটু নর্মাল হয়, মানে আমরা যে কিনে আনবো ওই কেনার জায়গা থেকে একটুখানি কমবে শীতের মধ্যে, তাই না?
তার জন্য অফারটা দেওয়া হবে।
তার জন্য অফারটা দেওয়া, না হয় দিলাম নইলে অফার না, তোমরা আরেকটু কম পাবা, মোট কথা আরেকটু কম পাবা, ধরো তোমার পঁচিশ টাকার মতো কম পাবা,
অনেকে আছে বিদেশিরা আছে, বিদেশি
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঁচিশ টাকা কম পাবা, আমি বলে দিচ্ছি সাদিয়ারে। এটা ডিসাইড করবো আর কি, আমরা এই কিছুদিন পরে ডিসাইড করবো।
বিদেশি আপুরা আছে, আন্টিরা আছে, তারা নিয়ে নিবে কম দামে।
হ্যাঁ কম দামে বেশি বেশি করে নিয়ে নিবা, কারণ এমনি তো নেওই তোমরা, বেশি বেশি করে নেওই, এখন অফারে আরো বেশি বেশি করে নিয়ে নিবা, সামার আসলে পড়তে পারবা যারা বাইরে থাকো, এই আর কি।
হুম হুম হুম। আবার যারা বাংলাদেশে আছে তারা হচ্ছে গরমের জন্য নিয়ে আবার রেখে দিতে পারে।
প্রায় তিরিশ তিরিশ পঞ্চাশ টাকার মতো মানে ছাড় দেওয়া হবে। এটা ডিসিশন হবে যে কমার কমলে পরে কতটুকু কমছে ওইখানে।
এখনো তো অনেক গরম, এখনো তো কমে নাই।
এখনো তো গরম, এখনো কমে নাই ড্রেসের প্রাইস।
যখন ভরপুর শীত পড়বে,
এটা ওনারা বলছে, ওনারা ওনাদের মানে যে যেখান থেকে আমরা মালগুলা আগগুলা আনি ওনারাই বলছে যে কিছু কমতে পারে, কমলে তখন ইয়া আপনারা কমে সেল করতে পারবেন, এটাই।
গরমে বাটিকের দাম অনেক বেশি থাকে।
হ্যাঁ গরমে তো চলে বেশি না, এই জন্য।
আর যারা যারা কিনবা শীতের সময় কিনে রেখে দুই মাস শীত তাই, দেড় মাস শীত তাই, ফট করে পরে গরম আয় পরে পরে কিনতে পারবা, বানায় কিনতে পারবা। আর গরমে তো অ্যাভেলেবেল সেল হয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। এখনো আমার দেখতেছো না যে কাপড় লাগে গাড়াগাড়ি করি, এখন আমার মেয়ে করে, আমার মেয়ের দায়িত্ব দিছি, তোমরা সবাই সাদিয়ার থেকে নিয়ে নিবা।
আর আমি আয়না ভিডিও করতে পারি না বাবুর জন্য, সাথে সাথে ডেলিভারি দিয়ে দিই।
বাবুর জন্য ভিডিও করতে পারো না। আমি বলি ভিডিও করছো, কয়েক আম্মু আজকে পারি নাই যে আরহামের জন্য, আরহাম একটু অসুস্থ থাকে, আবার আরহাম একটু চঞ্চলামি করে, দুষ্টামি করে, খেলে খুলে, আর আমরা লইয়া পারে না, ঘরের কাজকর্ম আছে, অত কাজের লোক নাই, হেল্পিং হ্যান্ড নাই, ও নিজের কাজ নিজেই করে, রান্না বান্না থেকে শুরু করে আরহামরে টেক কেয়ার করা থেকে শুরু করে, তারপরে আরো কি ঘর টর। কাস্টমার ফোন দিছে মনে হয়।
হুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা আচ্ছা।
তো সাদিয়াকে এই ইয়েটা আমি দিয়ে দিছি যেন সাদিয়া সুন্দরভাবে একটু মেনটেন করে আর কি। বিজনেস আমারই, কিন্তু সাদিয়া সাদিয়াকে একটু টেক কেয়ার করার জন্য দিছি এই কারণ এই পাশ থেকে মনকে মনের সাথে একটু সাহায্য করতেছি, তো ভিডিওর মধ্যে একটু সাহায্য করতেছি এখন আপাতত। হুম, এই জন্য দেখা যায় দুইটা আমার একসাথে হয়ে ওঠে না। আবার আমার আম্মা ছিল কিছুদিন, আবার ফোন দিছে, বাইরের থেকে ফোন দিছে, বলছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এই ইয়েতে। তো তো তোমরা তোমাদের যাদের যাদের পছন্দ হবে এই মুহূর্তে দেখো দুইজন ফোন দিয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয় তোমাদের দোয়াতে, আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়। আমি চাই যে তোমরা যারা যারা এখনো পারচেজ করো নাই, করা করা চিন্তা ভাবনা করতেছো বা স্ক্রিনশট দিয়ে দিয়ে জমাইতেছো, চট করে যে ইয়ে দিয়ে ফেলো, কি জানি বলে অর্ডার দিয়ে ফেলো। এই কিছুদিনের মধ্যে মনে অফারটা আসবে না, কিছুদিনের মধ্যে শীত তো চলে আসছে, তো অফার অফারের আগে আগে অর্ডার করে ফেলো, তো পাওয়া যাবা, কিছু কমে পাবা ইনশাল্লাহ। এটা সাদিয়ার সাথে কথা বললে তোমরা বুঝতে পারবো, আমরা একটু পরামর্শ করে রেটটা দিয়ে দিব। কারণ কারণ কি ওইখানে যেহেতু কম রেটে সেল করবে, তো আমরাও একটুখানি কমে কমে যাবে ড্রেসের প্রাইসটা। বেশি খাওয়া ভালো না, বেশি খাওয়া অনেক খারাপ, কম কম করে খাওয়া ভালো, ঠিক আছে? এই হচ্ছে কথা। আবার শীতের পরে আবার বাড়বে, কারণ শীতের পরে ওইখানেই যেখান থেকে আমরা কিনে নিয়ে আসবো সেখানেই বাড়বে, তো আমরাই তো বাড়াইতে হবে, তাই না? বিশ পঞ্চাশ টাকা বাড়াইতে হবে।
মানে আগের রেটে থাকবে আর কি, না?
গরমে আগে রেটে থাকবে।
গরম না,
আরহাম কি খাচ্ছ? চকলেট?
গরম না চকলেট।
ওয়াও, নানু একটু দাও দাও দাও, হা হা হা। ওমা তো চকলেট দিত না, দেখছো? চকলেট দিত না।
কে দিছে? মনা দিছে না বলো?
নানুর একটু দাও, নানুকে একটু দাও, আরহাম একটু দাও।
চিনি না, চিনবই না আমি তোরে।
নানু অনেকগুলো চকলেট দিব তোমাকে, দাও। দিত না, দেখছো? চকলেটের কথা পাগল খোলা পাইন, চকলেটের কথা কইছি আরে দেয় না। আবার আমার মোর ফেল চাই রইছেন কিতা কই মনে, দেখছো? দেখছো ওর কাণ্ডটা? দেখছো ওর? দেখছো ওর কাণ্ডটা? ও আমার কেমনে ইগনোর করে? হ্যাঁ, আমার একটু চকলেট দেয় না, দেখছো?
এই জানি অনেক চকলেট খাইছি,
চকলেট খায় বেশি। রে তোর দাঁত কি ফুয়ে খাইলি কইলাম,
সকালে খাই আইছে দুইটা।
এত চকলেট যে খাস, দাঁত দর দাঁত আর গেলে খাইতে দেখে
হ্যালো, আসসালামু আলাইকুম।
সব দাঁতের ভিতরে ঢুকে রয়েছে মানুষ।
আচ্ছা, আপনি ড্রেস নিতে যাচ্ছেন? ড্রেস নিতে চাচ্ছেন? আচ্ছা, আপনাকে আমি অ্যাড করতেছি। হ্যাঁ, এই নাম্বারেই তো ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তুমি খাও, তুমি খাও।
বাইরে থেকে তুমি খাও বাবা, আমি খাবো।
তো দেখছো এই এই কতক্ষণের মধ্যে তিনজন ফোন দিল। আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয়, সব সময় সেল হইতেছে, একাধার সেল সেল হইতেছে আলহামদুলিল্লাহ। তো তোমরাও পারচেস করতে ভুলবা না, সবাই যার যার পছন্দ মতো পারচেস করে ফেলবা। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, তারপরে হচ্ছে ভালো ভালো কমেন্ট করবা, আর কি
শেয়ার করে দিও।
শেয়ার করে দিবা। আর হচ্ছে ভুলে গেছি, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।
মামা
মামা মামা মামা মামারা চকলেট দেখায়,
চকলেট দিছে।
মামাকে সালাম দাও, সালাম দাও মামাকে। এই তো মামাকে চুমু দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও।
না না বাবা।
মামা কাজে যাইতেছে, মামারা চুমি দাও, চুমি দাও।